Hello everyone, welcome to my channel Vlogging Wind by Beauty. অনেক দিন হয়ে গেল জন্মাষ্টমীর ভ্লগটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি আমার শরীরটা একদম ভালো ছিল না, তার জন্য আর আমি ভিডিওটাও এডিট করতে পারছিলাম না। তো যাই হোক, তো ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি সারাদিন কী করলাম জন্মাষ্টমীতে। এবার আমার বাপের বাড়িতে দুদিন দুবার হলো পুজো, আর আমার এটা ফার্স্ট টাইম। এর আগে বছর আমি প্রেগনেন্ট ছিলাম বলে আমি পুজো করতে পারিনি। তো এবছরও ভাবছিলাম করব কি করব না, তো ফাইনালি আমিও উপোস করলাম। আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভ্লগটা দেখবে আর জানাবে আমাকে যে কেমন হয়েছে ভ্লগটা। আমি আর বোন সারাদিন আগের দিন বাজারঘাট করেছি পুজোর, সমস্তটাই আমরা দুই বোনে মিলে একা একাই করেছি। আর পরের দিন পুজোর দিনকার সকালবেলা মা, মামি, আমি, বোন আমরা সবাই মিলে এই পুজোর আয়োজন নিয়েই ব্যস্ত। এক এক করে সমস্ত কিছু ভগবানের জন্য আমরা রেডি করছিলাম, মাও রেডি করে দিচ্ছিল। আর আমিও না প্রথমবার এবার বড়া বানাবো বলে বসছি। এর আগে আমি কোনোদিন ওই তালের বড়া, কলার বড়া এসব কিছুই আসলে বানাইনি, তো এটাই আমার প্রথম টাইম। আমি না একটু ভয়ও পাচ্ছিলাম যে কোনোদিন বানাইনি, খারাপ যদি হয়। তো যাই হোক, মা বলে দিল কীভাবে করতে হয়, তারপরে আমি বোনকে নিয়ে বসে এক এক করে বড়াগুলো বানাচ্ছিলাম। এর আগে তো কোনো দিন করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো এইভাবেই বড়াগুলো আর করছিলাম আর কি। এরপর বড়া করার সময় সবাই বাড়িতে চলে আসছে, আত্মীয় স্বজনরাও, পুজো হবে বলে দিদা মাসি সবাই একটু আসে, সবাই থাকে পুজোতে। তো সবার সাথে গল্পও করছিলাম আর এক এক করে আমার কাজগুলোও সারছিলাম। সারাদিন না উপোস থাকলে একটু কাজ করলে ভালো লাগে, আর উপোসের মধ্যে শুয়ে বসে থাকলে তো ভালো লাগে না। তাই দিদাও বললো, দে আমি লুচিগুলো বেলে দিই আর তোরা একটু ভাজ। আমরা তাই করছিলাম বসে বসে। এরপর আমি সুজিও বানিয়ে নিয়েছি, লুচি সুজি সব ভগবানকে দেওয়া হবে। আর সন্ধ্যা হয়ে গেল, আর এখানে ভগবানের জন্য সমস্ত কিছু রেডি, সাজানোও হয়ে গেছে। আর আমিও শাড়ি পরে নিয়েছি, সুতির শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখানে সমস্ত কিছুর আয়োজন করা কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে আমাদের বসেছিল, ঘর ভর্তি লোকজন। সবাই তো আর উপাস করেনি, আমরা বাড়িতে দু চারজনই উপাস করেছি, কিন্তু পুজো দেখতে সবাই এসেছিলো। মা মাসি সবাই বসেছিল, ভাগ্নি সবাই প্রতিবারই আসে 2 বছর ধরে, ওরাও থাকে, ওরাও পুরো পুজোটা দেখে তারপর বাড়ি যায়। ওরাও আগের থেকে বসে থাকে, পুরোটাই দেখে। আমার মা এখানে আমার মেয়েকে নিয়ে একটু গান করছিল, কীর্তন করছিল, আর ওকে নিয়ে কাশি ঘন্টা বাজাচ্ছিল। আর কি করবে, 12টা বাজলেই তো ভগবানের স্নানের টাইম হয়ে যাবে, তার আগেই সমস্ত কিছু শুরু করে দিয়েছে। এরপর এক এক করে পুজো দেওয়া শুরু করে দিল মা। প্রতি বছর, আগের বছর যেহেতু আমি মানে প্রেগনেন্ট ছিলাম, তো আমি ভালো করে না পুজোটা দেখতেই পারিনি, কিন্তু এবছর আমি সামনে থেকে সমস্ত পুজোটা দেখলাম যে কীভাবে মা করে। আগের বছর শরীরটা এত খারাপ ছিল যে আমি কিছু করতেও পারিনি, দেখতেও পারিনি। তাই এবার এবছর ভাবলাম না, এবার উপোস থাকবো আর সমস্তটাই দেখবো। বাড়িতে সবাই না করছিল যে বাচ্চা ছোট, আমি নাকি পারবো না, কিন্তু আমি ভগবানের নাম নিয়ে এবার উপোস থাকলাম, দেখি পারি কি না, কতটা কি করতে পারি, এই ভেবেই আমি ছিলাম উপাস।
যাই হোক, এরপরে ভগবানের স্নানের টাইম হয়ে গেছে। তখন আমাদের দুটো গোপাল, একটা আমাদের আর একটা ছোটো মামির। তো দুটো গোপালকে নিয়েই মা সবাইকে স্নান করালো দুজনকে। আমরাও একে একে গোপালকে স্নান করিয়ে দিলাম সবাই মিলে। আমার মা, বোন, আমি, মামি সবাই মিলেই ভগবানকে স্নান করানো হয়েছে। সেই স্নানের পরেই আর কি এক এক করে করা হচ্ছে। আমার মাকে নাকি সবাই বলেছে যে ভগবানকে নাকি ফলের রস দিয়ে স্নান করানো ভালো, তাই মাও ওইভাবেই করালো আর বোনও করালো। এরপর আরতি দিয়ে আমাদের সেদিনকার প্রোগ্রামটা শেষ করা হলো। পরের দিনকার সকালবেলা উঠেই ভগবানকে যেহেতু অন্ন দেওয়া হবে, প্রসাদে ভোগ দেওয়া হবে, সেই জন্য দিদা, মা সবাই মিলে রান্নাবান্না সেরে নিল তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি রান্না করে এরপর ভগবানকে আমাদের ভোগ দেওয়া হলো। ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে আর মা আরতিও করে নিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা।